এটা আসলে বিজেপির একটা বিভাজনের রাজনীতি করছে। তোমরা যদি মহারাষ্ট্রের নির্বাচন দেখো, মহারাষ্ট্রের নির্বাচনের আগে নির্বাচন কমিশনারের যে ভূমিকা থাকা উচিত ছিল, আমাদের দেশে নির্বাচন কমিশনারের যে নিরপেক্ষতা থাকা উচিত ছিল, সেটা আসলে বারবার বিঘ্নিত হচ্ছে। আমরা এই সময় দাঁড়িয়েও দেখছি যে মহারাষ্ট্রের ইলেকশন, বিহারের ইলেকশন, এই প্রত্যেকটা ইলেকশনে যেখানে যেখানে বিজেপির পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে যেখানে বিজেপির হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক সেখানে খুব দায়িত্ব নিয়ে খুব হিসেব কষে নাম বাদ দেওয়া হচ্ছে। এটা আসলে এখন দাঁড়িয়ে ঠিক কথাই যে হিন্দুদেরকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা এর আগে এনআরসির সময় দেখেছিলাম একদম মুসলিম মানুষদেরকে নাম ধরে ধরে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা আসলে হিন্দু মুসলিম বিভাজন ওপরে দেখালেও মেন কথা হচ্ছে যারাই বিজেপি বিরোধী তাদেরকেই বাদ দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। একদম দায়িত্ব নিয়ে শ্রমজীবী মানুষদের বাদ দেওয়া হচ্ছে। বাংলার পরিযায়ী শ্রমিক তারা বাইরে চাকরি করতে যাচ্ছে, তখন দাঁড়িয়ে তাদেরকে তাদের উপর বারবার আক্রমণ আনা হচ্ছে। গুরগাঁওতে আটচল্লিশ ঘন্টা ডিটেন করে রাখা হলো। এই গোটা ঘটনা আসলে এই বাংলা, এই ভারতবর্ষের একদম খেটে খাওয়া মানুষ, তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে।
একটা প্রশ্ন বারংবার উঠছে যে ঠিক ভোটের আগেই কেন এটা হয়? হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িকতা রাজনীতি থেকে শুরু করে ভোটার তালিকায় নাম ভুল, বাংলাদেশি বলে তকমা দেওয়া, ভোটের আগে এটা কি ভোট নেওয়ার জন্য কোনো একটা চক্রান্ত বা প্রক্রিয়া?
এই তো কবিতারই লাইন আছে যে যখন খাওয়ারের জন্য কথা বলবে, যখন খাদ্য চাইবে, তখনই সীমান্তে যুদ্ধের বাজনা বেজে উঠবে। আমরা এর আগের ভোটগুলোকেও দেখেছি, একেবারে মানুষকে এমনভাবে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। দু হাজার উনিশের ইলেকশন, তারপর দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন, যে সেগুলোতে মানুষ তার বেঁচে থাকা, তার প্রত্যেক দিন কাজকর্ম করা, এই কাজগুলো এবং একদম খাদ্য, বস্ত্র, লেখাপড়ার কথা, স্বাস্থ্যের কথা, বেসিক নিড, এগুলো বাদ দিয়ে মানুষ কাগজ খুঁজতে ব্যস্ত হয়ে গেছে, মানুষ লাইনে দাঁড়িয়ে পড়ছে।
একদমই।
এবং আমাদের এই গোটা রাজ্যের এবং দেশের যে ছোট ব্যবসা, তা পুরোপুরি এই ডিমনিটাইজেশনের পর ভেঙে পড়েছে। জিএসটি লাগু হওয়া তার সব নিয়ে আজকে তোমরা রাস্তায় যে ছোট ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো, তারা বলবে যে এই মুদ্রা নোটবন্দির পর থেকে আর ব্যবসা পুনরায় চাঙ্গা হয়ে উঠছে না। একদম প্রত্যেকবার যখনই ভোট আসবে, মানুষের ভোট হয় কি, ভোট হয় হচ্ছে আমি আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবো যাতে আমি আগামী পাঁচ বছর আমার যে বেসিক অধিকারগুলো রয়েছে, বেসিক রাইটগুলো আছে, সেগুলো নিয়ে কথা বলতে পারি এবং সেগুলো যাতে ফুলফিল হয়। কিন্তু এই রাজ্যের সরকার তৃণমূল আছে, কেন্দ্রের সরকারে বিজেপি রয়েছে, তারা প্রত্যেকেই এমন একটা ব্যবস্থা করছে যে তাতে হচ্ছে ভোটের আগে তুমি আর তোমার বেসিক অধিকার, তুমি চাকরি পেলে কিনা, তুমি লেখাপড়া করতে পারলে কিনা, তিন মাস ধরে স্কুল মানে কলেজে বন্ধ প্রক্রিয়া, মানে অ্যাডমিশন বন্ধ রয়েছে, কলেজে ভর্তি হচ্ছে না, তিন মাস হয়ে গেছে, রেজাল্ট বেরিয়েছে, জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে না, এই বেসিক প্রশ্নগুলো বাদ দিয়ে এখন মানুষ ভাবছে তার নাম ভোটার তালিকায় থাকবে কিনা, তিনি আসলেও এই দেশে থাকবে না, তাকে বাংলাদেশে চলে যেতে হবে। নিজের মাতৃভাষা।
ভাষাটুকুও রাখতে পারবেন কিনা এই নিয়ে ভাবছে। আসলে এই সবটাই হচ্ছে মূল ইস্যু, যা আমাদের লেখাপড়ার অধিকার, আমাদের স্বাস্থ্যের অধিকার, খাওয়ার অধিকার, কাজ করার অধিকার, তা থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই অবস্থা।
আমি কাকে ভোট দেবো সেটা সম্পূর্ণ আমার অধিকার, কিন্তু সেই চিত্র আমাদের চোখে একবারও ধরা পড়ছে না। আমরা দেখতে পাচ্ছি যে অপর পার্টিকে ভোট না দেওয়ার জন্য বোমার হাতে বাচ্চাকে মারা, একটা বাচ্চা মারা গেল। তৃণমূলকে তাহলে ভোট না দিলে কি খুন হতে হবে?
এই ঘটনা তো প্রথম নয়। এই ঘটনা যদি তোমরা আমাদের সংগঠনের দিকে তাকাও, আজকে দাঁড়িয়ে ক্যাম্পাসের ভেতর ক্রাইম সিন্ডিকেট, আজকে দাঁড়িয়ে মনোজিৎ মডেলদের কথা সামনে আসছে। দু হাজার তেরো সালে আমাদের সংগঠনের কমরেড সুদীপ্ত গুপ্ত ক্যাম্পাসের ভেতর গণতান্ত্রিক পরিসরকে রক্ষা করার জন্য ইউনিয়ন ইলেকশনের জন্য শহীদ হয়েছিল। নবান্ন অভিযানে এসে ডিওয়াইএফআই এর কমরেড মইদুল ইসলাম মির্জা সে শহীদ হয়েছিল কাজের অধিকারকে বাঁচানোর জন্য। আসলে যখন দাঁড়িয়ে মানুষের এই লড়াইগুলোর কথা আসবে, মানুষ কখনোই তৃণমূলকে বা বিজেপিকে স্বাভাবিকভাবে বেছে নেবে না, কারণ এই দুটো রাজনৈতিক দলই মানুষকে বিভাজন করছে, তার খাবারের অধিকার, তার কাজের অধিকার, শিক্ষার অধিকারকে কেড়ে নিচ্ছে। স্বাভাবিকভাবেই ভোট ব্যাংককে সিকিওর করার জন্য, বিরোধী কণ্ঠস্বরকে বন্ধ করার জন্য, অবদমিত করার জন্য তারা খুন করতে একটা সাত বছর আট বছরের বাচ্চাকেও ছাড়ছে না। তার অপরাধ কি? বাচ্চাটির অপরাধ কি? নাবালক বাচ্চাটি, তার এখনো ওই আঠেরো হয়নি, আঠেরোর নিচে বয়স, তার অপরাধ সে নিজে ভোটও দেয়নি, কিন্তু তার পরিবার হচ্ছে বামপন্থী সমর্থক, এই অপরাধে তাকে হচ্ছে খুন হয়ে যেতে হলো। এই ঘটনা সর্বত্র দেখা যাচ্ছে, বিরোধী কণ্ঠস্বরকে চেপে দেওয়ার রাজনীতিই চলছে। তার বিভিন্ন রকমের ফর্ম আছে। এই ভোটার তালিকার বিশেষ সংশোধনও তার একটা ফর্ম, যে তুমি আমার প্রশ্নে আনুগত্য স্বীকার করবে না, তাহলে এমন ভাবে আমি আমার সাংবিধানিক অধিকারকে বিকৃত করে ব্যাখ্যা করব বা বিকৃত করে প্রয়োগ করব, যার ফলে তোমার এই দেশে থাকাটাই আর নিশ্চয়তা থাকবে না।
আমরা দেখছি বারবার ভাষা, এখন নাগরিকত্ব নিয়ে আক্রমণ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলন করতে, কিন্তু তিনি বলছেন কোনো তিনি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন না। কি বলবে?
এটা তো মানে প্রত্যেকটা ইলেকশনের সময় আমরা দেখি সেটিং এর বিষয়। এই যে তৃণমূল আজকে বলতো বাংলা শ্রমিকদেরকে বাংলা ছেড়ে চলে যেতে হচ্ছে কেন? মূল কারণ হচ্ছে যে বাংলায় কাজ নেই। আমরা আমাদের সর্বভারতীয় সম্মেলন SFI করতে কেরালা গেছিলাম, সেই কেরালায় গিয়ে আমরা দেখছি বাঙালি শ্রমিকদেরকে গোটা দক্ষিণ ভারতের ট্রেনে যখন উঠছি বেশিরভাগ আমার বাংলা ছেলেরা কাজ করতে যাচ্ছে হচ্ছে দক্ষিণ ভারতের দিকে, কিন্তু এখানে কোনো কাজ নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে যে চল্লিশ শতাংশ বেকারত্বের হার কমিয়েছে।
সেই সব তো হিসেব তো অনেক বলে দেওয়া যায়। আসল কথা কি, স্থায়ী কাজের নিরাপত্তা কমছে। নয় জুলাই ধর্মঘট পালন করলাম তো আমরা স্থায়ী কাজের নিরাপত্তার জন্য, সামাজিক সুরক্ষা, পিএফ, গ্র্যাচুইটির মতো সুরক্ষা কমছে। আসলে কাজের নিশ্চয়তাকে কমিয়ে দেওয়া হচ্ছে। মানুষ বাধ্য হচ্ছে নিজের রাজ্য, নিজের জেলা ছেড়ে অন্য রাজ্যে চাকরি করতে। তারপর তাদের উপর যে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, এটা কখনো ভাষার ভিত্তিতে ধরো, কখনো ধর্মের ভিত্তিতে হয়েছে। এনআরসির সময় আমরা ধর্মের ভিত্তিতে দেখেছিলাম, এই সময় বাংলা ভাষী হলেই বাংলাদেশে এই ধরনের কথা বলে দেওয়া হচ্ছে। আসলে এগুলো শ্রমজীবী মানুষকে ভাগ করার চক্রান্ত, একদম শ্রমজীবী মানুষকেই বারবার এনআরসির জন্য লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এখন এসআইআর এর জন্য তাদের দিনরাত চিন্তায় কাটছে। এই গোটাটা আসলে শ্রমজীবী মানুষের ওপর আক্রমণ নেমে আসছে, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অংশে তাদের দিকে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। এটাই ওদের মানে ভোট জেতার কৌশল।
আমরা আসাম দেখলাম, আমরা বিহার দেখলাম, তাহলে কি ওরা বাংলার মানুষ ডিটেনশন ক্যাম্পে যাবে? কি বলবে?
একদমই না, বাংলার মানুষ প্রতিরোধের মধ্যে রয়েছে, প্রতিরোধের রাস্তায় রয়েছে। মমতা ব্যানার্জি বলছেন ভাষা আন্দোলন করে মানুষকে বাঁচাবে, কিন্তু মানুষকে যদি নিজের দেশে নিজের রাজ্যে কাজ দিতে পারতেন তাহলে গোটাটা করার দরকারই হতো না। আসলে উনি এই রাস্তাতে দেখছেন যে বেশি প্রতিবন্ধকতা আছে, তাই একটা ফাঁকিবাজি পথ নিয়ে চলার চেষ্টা করছে। সেইভাবে সবটা হবে না। বাংলায় নিশ্চিতভাবে আমাদের গণসংগঠনগুলো, আমাদের সংগঠন, তারা লড়াই করছে, মানুষকে সচেতন করার চেষ্টা করছে। এই গোটাটাই হচ্ছে ভোট বৈতরণীকে পার করার জন্য নির্বাচন কমিশনের একেবারে সুস্পষ্ট কৌশল। নির্বাচন কমিশনের মাথায় যারা বসে রয়েছে তারা নিরপেক্ষ নয়, তারা বর্তমানে একদম সংঘ পরিবারের লোক। তাদের এটা কাজ দেওয়া হচ্ছে, তাদেরকে সেই মতো করেই রিক্রুট করা হয়, তারা এই কাজ করছে। মহারাষ্ট্রের ভোটেও আমরা একই জিনিস দেখেছি। ফলে বাংলার মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে এই ঘটনা, এই যে এসআইআর হতে পারে, বিভাজনের রাজনীতি হতে পারে, বাংলা ভাষী হলেই বাংলাদেশি, এই সমস্ত বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
মুখ্যমন্ত্রী বলছে বামেদের সরকার হলো কঙ্কালদের সরকার, ওদের কথা যত কম বলো ততই ভালো। কি বলবে?
এগুলো নিয়ে উত্তর দেওয়ারই মানে নেই। মানে এখন দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছেন, প্রত্যেকদিন খবরের চ্যানেল খুলুন বা খবরের কাগজের পাতা খুলুন, তৃণমূলের একটা করে দুর্নীতি আসছে, তৃণমূলের লোক তৃণমূলকে মারছে। কঙ্কালের সরকার কে বা কারা এটা এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। বলতে পারে বারবার একই মিথ্যে বললে সেটাকে সত্যির মতো শুনতে লাগে মানুষ।